হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সামান্য একটি উলের মানকি টুপি দিয়ে আপনারা কিভাবে জুতা বানাবেন। তাই এরকম জুতা বা মোজা আপনারা যাই বলুন, আপনারা কিভাবে বাড়িতে বানাবেন সেটি আমি আপনাদের দেখাবো। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা দেখুন, এরকম মানকি টুপি উলের আমাদের সবার বাড়িতে থাকে। আর এগুলো একটু ছিঁড়ে গেলে বা বাচ্চাদের মাথা ছোট হয়ে গেলে আমরা এগুলো একধারে ফেলে রাখি। তো এই জুতো এটা এটা দিয়ে আমরা ফেলে না রেখে এটা দিয়ে আমরা অসাধারণ একটা বাচ্চাদের জুতো বানিয়ে বানিয়ে নিতে পারি। তা কীভাবে বানাবো সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তা দেখুন, প্রথমে টুপির এই মাথার এই যে গিটটা, এই সুতাটা খুলে নিতে হবে। তো এটা খুলে নেব আমি প্রথমে। তো মেঝের ওপর হাঁটার সময় আমাদের সবারই উলের জুতা বা মানে মোজা লাগে। তো হয়তো আমরা অনেকে বাজার থেকে কিনে আনি। তা বাজার থেকে কিনে না এনে আমরা যদি বাড়িতে থাকা বাড়িতে পড়ে থাকা বা বাদ দেওয়া জিনিস দিয়ে আমরা এভাবে বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন আমাদের অনেকটা খরচ বেঁচে যাবে। তা দেখুন, এরপরে আমার এটা খোলা হয়ে গেছে। তো এটা খুললে এরকমই হবে। আর তারপর দেখুন, আমি মাঝ বরাবর এটা একটা কেটে নেব বা দুদিকে সমান করে এভাবে একটু কাঁচি দিয়ে কেটে নিতে হবে। তো এভাবে কাটার পরে আমি কি করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আর যেহেতু এটা উলের, এটা হাত দিলে টানলে একটু বড় হবে। তারপর দেখুন আমার কাটা হয়ে গেছে। আর আমি একটা বাচ্চাদের, যেহেতু বাচ্চাদের টুপি, বাচ্চাদের মানে জুতাই বানাবো। তা দেখুন, তার সেজন্য আমি একটা বাচ্চাদের জুতো মাপ নিয়ে নিচ্ছি। তো এইভাবে একটা মাপ, আপনারা পায়ের মাপও নিতে পারেন। তা আমি এখানে জুতা দিয়ে মাপ নিচ্ছি। তো এইভাবে একটু রাউন্ড বরাবর মানে জুতা হিসাবে আমি একটু কেটে নেব। আর একটু সাইডে বড় রাখছি কেননা সেলাই দিতে হবে সেজন্য। তো এইভাবে খুব সুন্দরভাবে এইভাবে জুতাটা বসিয়ে এভাবে একটু কেটে নিতে হবে। তো দেখুন আমার প্রায় কাটা হয়ে গেছে। এরপরও আমি এটা বসিয়ে আমি আর একটা যে মানে বানাবো, আর একটা জুতো বানাবো, সেটা আমি এই হিসেবে কেটে নেব। তো দেখুন, এই একই পদ্ধতিতে আমি ওটা এই মাপ বরাবর এটাও আমি কেটে নেব। কেটে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তা বাড়িতে ফেলে থাকা পড়ে থাকা জিনিস আমরা দিয়ে এভাবে জুতা বানিয়ে নিতে পারি। তো দেখুন আমার কাটা হয়ে গেছে।
দেখুন দুটো হয়ে গেছে। তা আমি দুটো জুতা বানাবো যেহেতু, সেজন্য আমি দুটো কেটে নিয়েছি। এরপরে এই যে পিছনের যে সাইডটা, এটা এটা একটু সেলাই দিয়ে নিতে হবে। তা আপনারা হাতে সেলাই বা মেশিনে ঝাউ করতে পারেন। তা দেখুন এখানে আমি হাতে সেলাই দিয়েছি, তা আমার দুটো হয়ে গেছে। এরপরে আমি কি করব, বাকি যে সাইডটা ছিল সেই দুটো আমি নিয়ে নিয়েছি। আর এটা যেহেতু উলের, একটু টানলেই, হাত দিয়ে টানলে এটা লম্বা হয়ে যাবে। আর দেখুন এরপর আমি একটা যে কোনো একটা গোল মাপ নিয়ে নেবো। তা আমি এখানে একটা ছোট্ট কাপ নিয়েছি। আর যেহেতু বাচ্চাদের জুতো বানাবো, তা বাচ্চাদের জুতো হিসাবে এভাবে কাপটাই ঠিক আছে। তো এইভাবে রাউন্ড করে আমি কাপের শেপ বরাবর আমি এটা এই সাইডের এগুলো খুব সুন্দরভাবে একটু কেটে নেব। দেখুন আমার কাটা হয়ে গেছে। তাই একই পদ্ধতিতে আমি এটাও এর ওপর বসিয়ে এটাও খুব সুন্দরভাবে এটা কেটে নিতে হবে। তো দেখুন আমার কাটা হয়ে গেছে দুটো। এরপর আমি যেটা বানিয়ে রেখেছিলাম ওপরে, এটা এইভাবে বসিয়ে দিতে হবে। তা আমি উল্টো করে দিচ্ছি, কেননা সেলাই দিতে হবে সেজন্য। তা উল্টো উল্টো করে দিতে হবে। তো এভাবে দিয়ে আমি দেখুন যে নিচের যে মানে সাইজটা সেই হিসেবে আমি এই সাইডেরগুলো এভাবে কেটে দেব। তা আপনারা সেলাই দিয়েও কাটতে পারেন বা সেলাইয়ের আগেও এভাবে কেটে নিতে পারেন। তা আমি সেলাইয়ের আগেই কেটে নিচ্ছি। তো দেখুন এরপর আমি চারিদিকে এভাবে রাউন্ড করে সেলাই করে দেব। তো সেলাই দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো দেখুন আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি এটা উল্টো ছিল, আমি এটা ঠিক করে নেব, তো সিধে করে নেব। তারপর দেখুন তো আমার সিধে করা হয়ে গেছে। তা দেখুন কত সুন্দর এখানে একটা উলের জুতা আমি বানিয়েছি। দেখুন তা জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি একই পদ্ধতিতে আর একটা যেটা নিয়েছি সেটাও আমি বানিয়ে নেব এই পদ্ধতিতে। একই পদ্ধতিতে আমি এটা উল্টো করে বসিয়ে এটা আমি রাউন্ড করে একটু কেটে সেলাই দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়, জুতোটা কেমন হয়। তারপর দেখুন এটাও সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাও ঠিক করে নেব।
দেখুন, তো দেখুন জুতোটা আবার রেডি হয়ে গেছে। আর জুতোটা কত সুন্দর হয়েছে দেখুন। তা বাড়িতে পড়ে থাকা সামান্য একটি মানকি টুপি দিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম জুতা। আর বাজার থেকে কিনতে গেলে এগুলো এক থেকে দেড়শো টাকা নেয়। তা আমরা যদি বাড়িতে পড়ে থাকা এই উলের টুপি দিয়ে যদি আমরা এরকম বাচ্চাদের জুতা বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন আমাদের যে মেঝের ওপর হাঁটতে আমাদের বাচ্চাগুলোর কোনো অসুবিধা হবে না। আর দেখুন, তো এখানে আমি আমার ছেলেকে পরিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে দেখুন জুতাটা, আর খুব সুন্দরই লাগছে। দেখুন ওর পায়ে একদম ঠিক হয়েছে। আর দেখুন, তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বাই।